কি রান্না করছো দেখে আসি। কি রান্না করছো?
কি রান্না করছি?
হুম, এটা এটা কি?
এটা হচ্ছে গিয়ে ডিম ভাজা।
হ্যাঁ হ্যাঁ, আগে কি বানাচ্ছ?
রাত্রিবেলা এখন
আগে কি বানাচ্ছিলা?
ওটা সাম্বার করছিলাম।
সাম্বার? ধোসা ইডলি সাম্বার করতে গেলে অনেক কিছু দিতে হয়।
ধোসা, ইডলি, সাম্বার, চাটনি চাটনি। তো আমি রাত্রিবেলা এখন, দুপুরবেলা আজকে রান্না করিনি, আলু সেদ্ধ রান্না করেছিলাম। তো রাত্রিবেলা কি রান্না করব ভাবলাম একটু ডিমের অমলেট করে একটু তরকারি করি। ডিমের অমলেট করলে তরকারি করলে না বেশ সুন্দর লাগে, পাতলা ঝোল করলে ভালো লাগে। তাই এখন আমি এই বানাচ্ছি।
আগে ধোসা ইডলি সাম্বার চাটনি চাটনি আগে ছিল।
এই যে অমলেটগুলো করে নিয়েছি, এগুলো দিয়ে আলু দিয়ে ঝোল করব, বেশ পাতলা করে করব, রাত্রিবেলা খাওয়া হয়ে যাবে। সবসময় আলু সেদ্ধর থেকে এরম পাতলা করে ঝোল করে খাওয়া ভালো। এই ডিমের অমলেট করে এবার তরকারি করব।
তো কড়াই হেবি গরম সরে।
আর এইদিকে বসানো ভাত, ভাতটা একটু কম বসিয়েছি কেন নেমন্তন্ন বাড়ি খেয়ে এসেছি, পেটটা ভরা, তো অল্প করে ভাত বসিয়েছি। ওরা খাবে, বাপ বেটা মিলে খাবে,
হুম,
আমি অল্প একটু খাবো। ঘুরে দিয়ে দাও।
তেল গরম হচ্ছে,
এবার আমি ফ্যানটা ঝাড়িয়ে নিই। ভাত আমার হয়ে গেছে, ভাতটা আর একটু দেখে নিই,
তেল গরম হচ্ছে, এবার কিন্তু জ্বলে যাবে, সরে যায় আগুন।
তেলটা গরম হতে লাগুক, ভাতটা উল্টিয়ে নিই। হাঁসের কথা ভাত রান্না করতে হবে।
হাঁস প্যাক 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 করছে,
আর প্যাক প্যাক করছে, ওদের হাঁসের খিদে পেয়েছে।
ধোঁয়া বেরোচ্ছে।
এবার এতে একটু জিরে সোমবারা দেবো,
নিচে দেখাবো না তো মশলা। এটা হলো জিরে, জিরে
জিরে ফোড়ন দিলাম, দিয়ে এবার আলুগুলো দিয়ে দিই।
এবার আলু।
জাস্ট কিছু দেবো না, খালি নুন আর হলুদ আর লঙ্কা আর জিরে ভেজে ধনে ভেজে রেখেছিলাম সেটা একটু দেবো।
আর এখানে ভাত হচ্ছে। হলুদ।
হলুদ আমাদেরই হলুদ, এটা আমাদের হলুদের ব্যবসা। তোমরা চাইলে হলুদ নিতে পারো। দেখো হলুদটা খুব সুন্দর হলুদ।
কত টাকা?
এই এই আমাদেরই হলুদটাই আমরা রান্না করি, পিওর। এটা হচ্ছে কি কোনো ভেজাল নেই এতে,
কোনো কেমিক্যাল ইউজ হয় না,
কোনো রং ফং নেই এতে। ভাঙানো, এটা ভাঙানো। হ্যাঁ,
তোমায় বলছে না।
তো এবার আলু দিয়ে ঝোল করবো পাতলা করে, এবার জল ঢেলে দেবো। তারপরে আস্তে আস্তে উতলালে জিরে আর ধনে জিরে ভেজে রেখে এবার তরকারিটা হয়ে গেলে আমি পুরো যখন নামাবো তখন আর জিরে আর ধনে ভাজা রয়েছে বেটে রেখেছিলাম, সেটা আমি দিয়ে দেবো উপর থেকে। বেশ সুন্দর গন্ধ বেরোবে, খেতেও ভালো লাগবে। তো চলো এবার জল দিয়ে দিই, কাশি হচ্ছে। পাতলা করে ঝোল করেছি। এবার আমি ডিমগুলো দিয়ে দেবো। এই ডিমগুলো আগে দিয়ে দিলে না এই তরকারিটা ডিমের গন্ধ টেস্ট হয় ভালো।
বড় ডিম, বড় ডিম তো আমি খাবো। কুচু কুচু আমার দিয়ে দাও, আমি খাবো, আমি খাবো, আমি খাবো। ডিম দিয়ে দিয়েছে, আবার জল দিচ্ছে।
আর একটু জল দিয়ে জল দিয়ে দিলাম, জলটা একটু কম হবে, এটা ফুটবে তো,
গ্যাস সিলিন্ডার এখানে গেল।
পাতলা করে ঝোল করবো, তার জন্য একটু জল দিয়ে দিলাম বেশি করে।
এই বড় ডিমটা আমি খাবো।
এদিকে
ওটা দিয়ে।
ও এটা দিয়েই ঢেকে দিই ব্যাস। তো ভিডিওটা কেমন লাগলো জানাবে, ভালো লাগলে লাইক কমেন্ট শেয়ার করবে। তো আপাতত ভিডিও এই পর্যন্ত, তো চলো বাই, টাটা।